ভাইরা, মায়েরা, বোনেরা, কত নবী, কত রসুল পয়গম্বর এলেন, সমস্ত রসুল পয়গম্বরদের আল্লাহ পাক নবীর স্টাম্প মেরে দিয়েছেন। ও ভাইরা, মায়েরা, বোনেরা, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তিনি নবী, আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম তিনি নবী, আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ তিনিও নবী, আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম তিনিও নবী, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাম তিনিও নবী। পার্থক্যটা কি? ও ভাইরা, মায়েরা, বোনেরা, কাল মাশরের ময়দানে কিয়ামতের দিনে আল্লাহ পাক যখন নিজে বিচারক হবেন, সমস্ত নবী রসুল পয়গম্বর আমার রাসূলুল্লাহর উম্মত উম্মতিদের দাঁড়িয়ে আল্লাহ পাক যখন বিচার করবেন, কোন নবীর উম্মত? মুসা নবীর পাশে দাঁড়িয়ে যাও, চেক করতে হবে। কোন নবীর উম্মত? দাউদ নবীর উম্মত, পাশে দাঁড়িয়ে যাও, চেক করতে হবে। তুমি কোন নবীর উম্মত? আমি আখেরি জামানার নবী হযরত মুহাম্মাদের উম্মত। আল্লাহ বলবেন, তুমি চলে যাও। ভালো করে বোঝার চেষ্টা করুন, বুঝতে এসেছি কথা ঠিক না বেঠিক গো? বলে, এ সম্মান কে দিয়েছে? কার উসিলায়? আপনারা আমাকে চেনেন? খালি ফুরফুরা শরীফ এসে চেনেছেন? আপনাদের পীরের আওলাদ তো, আমাকে ভালোবাসে? ঠোঁটের না অন্তর থেকে? আমি এখানে বসে বসে এক গ্লাস মদ খাবো, উদাহরণ, আল্লাহ পাক আপনাদের হেফাজত করেন, আমাকেও করেন। এক গ্লাস মদ মদে বলে খাবো, আপনারা খুশি? জোরে বল। আমি এখানে বসে বসে দুটো বিড়ি খাবো, আপনাদের ভালো লাগবে? খুশি? তাহলে আমার দ্বারাই সম্মানটা, মুজাদ্দেদের জামান আপনাদের পীরের সম্মানটা এত মাথা হ্যাট হলো কার দ্বারাই?
তাদের সম্মানটা এত নিচে গেল, এত মাথা হ্যাট হয়ে গেল। আপনাদের দ্বারাই না, আমি ছেলের দ্বারাই কথা বলে না কেন? আপনারা উদাহরণ বোঝেন না, হতে পারেন না। আজ এখানে বসে আছি হোসেন ভাই, আপনারা খুব খুশি। এতে আমার বাপদাদার বংশের সম্মান, আমার মুজাদ্দিদের জামানের সম্মান বজায় আছে না নেই? জোরে বল। আর যদি মদের বোতলটা ধরি, জোরে বলো, আমি জবাব চেয়েছি। আফসোস ভাইজান, চোখে পানি এসে যাবে। আমার রাসূলুল্লাহর কদমের ওসিলায় আমাদের পীর মুজাদ্দিদে জামানকে আল্লাহ তো দুনিয়ায় পাঠালেন। ও ডাটাপুকুরে জলসার ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আলোচনার মাধ্যমে প্রশ্ন ছুড়ে দিলাম, সেই মানুষটাকে আল্লাহ পাক আমার রাসূলুল্লাহর ওসিলায় এত বড় দরজা দিয়েছেন, অত বড় মানুষটাকে আপনারা পীর হিসাবে মহাব্বত করে পেলেন। আজকে তার ছেলে যদি, বংশের ছেলে যদি মদ খায়, বিড়ি যদি খায়, আপনাদের এত খারাপ লাগে, আপনাদের কাছে এত ঘৃণা হয়, আপনাদের মনে এত দুঃখ লাগে। তাহলে ভাইজান বলুন বলুন, এই কর্মর কারণে যদি আমার দাদা হুজুর আপনার পীরের যদি সম্মান হানি হয়, মাথা হ্যাট হয়ে যায়, আপনারাই বলুন, যে নবীকে আল্লাহ তৈরি না করলে আসমান তৈরি হতো না, যে রসুলকে আল্লাহ তৈরি না করলে জমিন তৈরি হতো না, বসার জায়গা পেতাম না, হাঁটা জায়গা পেতাম না, বালাখানা তৈরি করতে পারতাম না, চাষাবাদ ফসল উৎপাদন করতে পারতাম না। যে রাসূলুল্লাহকে আল্লাহ পাক তৈরি না করলে কিছুই তৈরি হতো না। বলুন বলুন, যে রসুলের ওসিলায় আল্লাহ পাক 1,24,000 ইখতিলাফ মতামত দ্বিমত 2,24,000 নবী রসুল পয়দা করেছেন। ভাইরা ভাইরা বলুন, কাল মাহশরের ময়দানে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সকলকে দাঁড় করিয়ে, অন্যান্য নবীদের দাঁড় করিয়ে, অন্যান্য নবীদের উম্মত উম্মতিদের দাঁড় করিয়ে, আমার রাসূলুল্লাহকে দাঁড় করিয়ে আল্লাহ পাক যখন বিচার করবেন, কি করবেন? আমাদের বিচার হবে। কি পরিচয়ের উপর বিচার হবে বলুন? বলুন, কি পরিচয়ের উপর বিচার হবে?
গোটা কিয়ামতের ময়দানে সমস্ত সৃষ্টিকুল নয়, 2,24,000 নবী রসুল পয়গম্বরদের উপরে মহাসম্মানিত আমার রাসূলুল্লাহকে আল্লাহ সম্মান দান করবেন। আর সেই নবীকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বলবে, তোর উম্মত উম্মতিদের ঘরে দাঁড় করা। বলুন, আল্লাহ নবীকে আঙুল দিয়ে দেখাবেন? হে আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দেখ ঈসা নবীকে দেখো, তোমার পরিচয় দিয়েছিলাম, ও আমার কাছে প্রার্থনা করেছিল আল্লাহ আমাকে নবী না করে হযরত মুহাম্মদের উম্মত করে দেন। আর এরা চাইনে, আমি খুশি মনে এদের ঘরে তোমার উম্মত করেছি, এদের দিকে তাকাও, ওদের পরিচয় জিজ্ঞেস করো তো, এক একটা সুদখোর, এক একটা মদখোর, হারামখোর, মাতাল, দিন রাত 24 ঘন্টা গান বাজনা নিয়ে পড়ে থাকতো। আমার রসুলের মাথা উঁচু হবে? জোরে বলুন, সম্মান বাড়বে তো? তাহলে এই মানুষটার মাথা নিচু করলো কারা? জোরে বলুন। তা সেই জাতিকে যদি আল্লাহ, সেই মানুষগুলোকে আল্লাহ ধ্বংস করে দেয়, আল্লাহ কি অন্যায় করলো? উত্তর করুন। এদের ওপর যদি কোনো গজব আসে, তাহলে আল্লাহ পাক কি ভুল করলো? কিছুদিন আগে দেখেছিলেন না, করোনা করোনা করোনা, কি গো, কারণটা কি? কারণটা কি? আমরা তো দেশের রাজা, নেতা, বাদশাহ অনেককে কিন্তু দোষী করেছি, যার মুখে যা এসছে তাই বলেছি। আদৌ কি ওরা দোষী? আমার আলোচনা আপনাদের অসুবিধা লাগে না তো? কেন জ্ঞানী মানুষ তো একটু একটু বুঝতে পারছেন কি বাংলায় বলতে চাইছে। জগৎ বিখ্যাত ইমাম সিরাজুস সালেকিন বলে একটা কিতাব, আমি এই কিতাবে হুজুরের পরিচয়টা পেয়েছি। একটা মাসলা জিজ্ঞেস করছি, আলোচনা শুধু ওয়াজ শুনলে, আলোচনা কাহিনী শুনলে হবে না, এদের মধ্যে কিছু আমাদের শরীয়তে মশলাও শুনতে হবে। কথা ঠিক না ঠিক গো?
জগৎ বিখ্যাত ইমাম, আমাদের কাছে পরিচয় ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ইমাম আজম আবু হানিফা হুজুরের নাম নয়, ওটা কুনিয়াত উপাধি। হুজুরের নাম হলো আবু নোমান। জোরে বলুন কি? হযরতে আবু নোমান। আর হুজুরের আব্বাজানের নাম হলো সাবেত, কুফা দেশের মানুষ ছিলেন। এখন কিছু ওই হাত পা ঝাড়া বেরিয়েছে, দেখবেন রাস্তায় যে ছাগল গেলে যদি গায়ে পানি ঢেলে দিয়ে এমন এমন করে না কি গো, ওই ছাগলের গায়ে পানি পড়লে, কানে পানি পড়লে যেন গা ঝাড়া দেয়। এখন দেখবেন কিছু কিছু ওই রকম মসজিদে নামাজি মুসল্লি হয়েছে, নামাজ পাটিতে দাঁড়িয়ে ছাগলের মতন হাত পা কান ঝাড়ছে। ওরা আবার নাম দিয়েছে আমরা আহলে হাদিস। বাঁদরটাকে জিজ্ঞেস করো দিয়ে আহলে হাদিস মানে বোঝে? আহলে হাদিস কাকে বলে, তার রীতিনীতি তার মতবাদটা জানে? হাত পা তো ঝাড়ছে এসে। এই মতবাদের আলেম যারা ওপরে মাথা, ইমাম আজম হুজুরকে কাফের বলে ফতোয়া দিয়েছে। বলুন নওজুবিল্লাহ। কি বলে ফতোয়া দিয়েছে? ওর পরে নিচের লাইনে লেখা আছে, আমরা হানাফি মাযহাবের মানুষ, আহলে সুন্নাতুল জামাত হানাফি মাযহাব, ইমাম আজম কে ইক্তেদা অনুসরণ করে তার মাসলায় আমাদের জীবনযাপন যাবতীয়। ওর নিচের লাইনে লিখেছে, ইমাম আজমকে যারা অনুসরণ করবে, ইমাম আজমকে যারা মানবে, ইমাম আজমের ফতোয়া মাসলাই অনুযায়ী যারা চলবে তারাও কাফের। তাহলে তাদের কথা মজলিসের জান্নাত বাগানে সব কাফেরগুলো বসে আছে, উনি একা জান্নাত, খুঁটিতে বেঁধে বাটা কোম্পানির জুতো পিটা করতে মন যাবে না? ভালো করে বুঝুন। ইমাম আজম রহমতুল্লাহ আলাইকে চেনে? চেনে? পাগল কোথায়? আমরা তার অনুসরণ মানে আমরা চিনি, কতক্ষণ চিনি বলুন? আমরা দাদা হুজুর দাদা হুজুর করি, দাদা হুজুর কতক্ষণ চিনি বলুন? হাত তুলুন তো, হাত তোলেন না। 40 বছর তো পূর্বাসী দাদা হুজুরের যা দরবারে যাচ্ছেন, কি চেনেন? হাত তুলুন। দাদা হুজুর, আমরা সবাই মিলে দাদা হুজুরকে যা চিনি চিনি, সবাই যে যত দাদা হুজুর কেবলার সম্বন্ধে জানুক না কেন, সকলের জানার বাইরে আমার মুজাদ্দেদে জামানের পরিচয়। জোরে বলুন না, আছে সব।
বাংলা 1330 সালে দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হজ মুবারকে যাচ্ছেন। দাদা হুজুর কথা বলে আপনাদের অসুবিধা আছে? জোরে বলে নাকি? অনেকে আবার তো এই কথা বলে বুকে ঠেকির পার পড়ে নাই। কিছু করার নেই, তোর বুকে বাজ পড়লে আমি কি করব? তোমার হিংসা হলে কি হবে? তোমার দাদুর কথা কই তো, তোমার দাদুর কথা তো কইবার মতো নেই। তোমার বাপের কথা আমি এই মাইকে বসে বলতো, তোমার বাপের কথা কি করবো? সেটা এক নম্বর বিড়ি কর, তার কথা আমি এখানে কি করবো, আলোচনা করবো? কথা ঠিক নেবে ঠিক গো? বাংলা 1330 সালে দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আমাদের সকলের পীর হজ মুবারকে যাচ্ছেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন জাহাজের ব্যাপার, জেদ্দায় গিয়ে দাদা হুজুর কেবলার জাহাজ ঠেকলো। সাথে সঙ্গীকে নিয়ে আমার দাদা হুজুর কেবলা পাড়ে উঠলেন। মক্কা শরীফের কিছু আলেম, গররা গররা কিতাবি আলেম, একবারই লম্বা জামা, বাকায়দা টুপি মাথায়, হাজি রুমাল ঘাড়ে দিয়ে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মুসাফা হলো, কথাবার্তা। হুজুর আপনি হজ মুবারকে আসছেন, আমরা খবর পেয়েছি, খবর পেয়েছি হুজুর। তো হুজুর আমরা মক্কা শরীফের আলেম আপনার কাছে এসেছি, আপনি যে মক্কা শরীফে যাচ্ছেন না, আল্লাহর কাবা বাইতুল্লাহ, মান দাখালাল কাবাতা আমিনা মিনাল হাবিয়া, মান দাখালাল কাবাতা আমিনা মিনাল হাবিয়া, जो दाखिल हुआ खाना काबा में उसके लिए अल्लाह ताला जहन्नम की आग माफ कर दी गई। রসুল বলছেন যে ব্যক্তি আল্লাহর কাবার সামনে হাজির হয়ে বলবে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, আল্লাহ রসুল বলছেন কাবা শরীফের সামনে যে হাজির হয়ে যাবে তার জন্য আল্লাহ সাতটা জাহান্নামের আগুনকে ক্ষমা করে দেবে। সেটা কোন ব্যক্তি পরিচয় দিতে হবে? পরিচয় দেন। আসসালাতু মিরাজুল মুমিনিন। যখন একটা মানুষ উজু করে নামাজ পাঠিয়ে দাঁড়িয়ে যায়, তার সঙ্গে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়, সেটা কোন নামাজি? উত্তর করুন, বলেন কোন নামাজি? একটা মানুষ যেন কবরস্থানের পাশ দিয়ে চলে যায়, চেয়ে দেখবে না, সালাম দেবে না, দোয়া করবে না, কবরস্থান আছে, কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, দোয়া চাইল না, সে দেখলো না, কিতাব। ওই মানুষটা ওই কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার কারণে ওই ঘেরার মধ্যে যদি গুনাহগারের কোনো কবরে আযাব হতে থাকে, ওই মানুষটা যাবার ওসিলা করে আল্লাহ পাক 40টা দিন তার কবরে আযাবটাকে মাফ করে দেবে। সেটা কোন আলেম?
একটা আলেম যদি কবরস্থানের পাশ দিয়ে যায়, 40 দিন তার ওসিলা করে গোর আযাব মাফ হবে, সেটা কোন আলেম? এগুলো তো জানতে হবে। আমার বাবারা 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 বলে তো 2 ঘন্টা শ্রোতার কাছ থেকে সময় দিয়ে তো পালালে হবে না, আমার শ্রোতাকে তো বুঝাতে হবে কথা ঠিক না ঠিক গো? কি বুঝলো না তো বুঝতেছে, বুঝাতে হবে তো। আচ্ছা বলুন তো ভাইজান, কবরে আযাবটা মাফ পাবে কারা? আমরা তো দিন রাতে আল্লাহ কবর আযাব মাফ করে দাও, কবর আযাব মাফ করে দাও, কবর আযাব মাফ পাবে কে? বলুন, উত্তর দেন। উত্তর আসবে? 40 বছর ধরে ওয়াজ শুনছি। এই যে আরবি চাঁদ চলছে, যে চাঁদ আমার রাসূলুল্লাহকে আল্লাহ আরবের মক্কা নগরে পাঠালেন, এই নবী তো বলেছেন আমি আমার উম্মতদের নিয়ে আল্লাহর জান্নাতে একসাথে বাস করব। আর একবার, আরো জোরে। আপনারা সুবহানাল্লাহ বলছেন, তাকবীর দিচ্ছেন, শরীয়তে চলবে, কিন্তু আমি ওই আবেগের দলের লোক নয়, ওই হুচুকের শ্রোতার দলের লোক নই আমি। আমার প্রশ্ন উত্তরের উপর জবাব দিতে হবে। রসুল কি বললেন? যারা আমার উম্মত হবে তাদের ঘরে নিয়ে আমি জান্নাতে যাব, তাদের নিয়ে আমি জান্নাতে বাস করব। এক কথা, দুটো কথা এক কি? দুটো কথা এক। আমি আমার উম্মতদের নিয়ে জান্নাতে যাব, এটা আলাদা কথা। আর ওখানে বলেন আমি আমার উম্মতদের নিয়ে একসাথে জান্নাতে বাস করব। জোরে বলুন। তো রসুল বলেছেন সত্য না মিথ্যে? জোরে বলুন। তাহলে যে উম্মতদের নিয়ে রসুল জান্নাতে বাস করবে, সে উম্মতের পরিচয়টা কি? কথা বুঝতে পেরেছেন? এইটার উপর কিন্তু আলোচনা হবে। একবার দর্শি আল্লাহুম্মা সাল্লি আলা জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটা মাসলা, মাসলা। জগৎ বিখ্যাত ইমামকে আমরা চিনি। এই বাকি বললা, আর হাত পা লেড়ুনি, দেখে রে পাকা রাস্তায় অনেক গাড়ি হয়ে গেলে জামে পড়ে গেলে যেটা দেখে দেয় না, কি গো দেখে নেয় না? ওরকম তোমার জলসা দেখ জাম হয়ে গেলে দেখে নেবে।
বিশৃঙ্খলা হলে আমার অসুবিধা হয়ে যায় আলোচনা। হ্যাঁ, তা রাস্তা জাম হয়েছে কেন? প্যান্ডেল জাম হয়ে গেছে বলো। রাস্তা জাম হলে গাড়িগুলো যাবে কি করে? প্যান্ডেল জাম হয়ে গেছে। এখানে আরো তো কিছু ফাঁকা আছে, এগুলো জায়গায় আসতে পারে তো নাকি? একটা সাইড থেকে রাস্তা করে দাও না। জিকির লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। এই ফাঁকে তোমরা ঠিক করে নাও, আমি একটু জিকির করে ঠিক করে নাও। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা ওয়ালা আলে। আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আপনারা চঞ্চল হলে আমার অসুবিধা হচ্ছে ভাইজান। ইশারা ইশারায় কাজ করুন, জানা দরকার তিনি ব্যস্ত থাকুন, কথা বলি না।